আজকের গন্তব্য দমদম স্টেশন। দমদম স্টেশন যে দিক থেকে আসেন, এইদিকে হচ্ছে রানাঘাট, ব্যারাকপুর, এইদিকে হচ্ছে শিয়ালদা। এই দমদম স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে এখান দিয়ে নিচে নেমে যাব। নিচে নেমে আমাদের এখন আজকের গন্তব্যস্থান কাশীপুর সর্বমঙ্গলা ঘাট। কীভাবে যাবেন? এইভাবে দমদম স্টেশনে নামবেন, নেমে আমরা ওই পারটা যাব। আমরা দমদম স্টেশনে নামলাম, নেমে এইভাবে বেরোবেন। এইদিকে নাগের বাজার, এইদিকে চিড়িয়ার মোড়। আমরা চিড়িয়ার মোড়ের দিকেই যাব, তবে এখন ওপারে গিয়ে অটো বা বাস ধরে চিড়িয়ার মোড়, এই রাস্তা দিয়ে সোজা চিড়িয়ার মোড়। আমরা ওপারে গিয়ে অটো ধরবো। রাস্তা দিয়ে আসলে দমদম স্টেশন। আমরা দমদম স্টেশন থেকে বাসে করে চলে আসলাম চিড়িয়ার মোড়। আপনাদের দেখাই এই যে চিড়িয়ার মোড়, এই যে চিড়িয়ার মোড় আমরা এসে গেলাম। এইখানে আপনাদের আসতে হবে। এসে বাঁদিকে চলে যাচ্ছে শ্যামবাজার, ডান দিকে চলে যাচ্ছে খড়দা, সোদপুর, আগরপাড়া, ব্যারাকপুর। আমরা যাব সোজা, রাস্তাটা ক্রস করে ওপারে যাব। এইদিকে ডানলপ, এইদিকে আমরা সোজা যাব, রাস্তাটা ক্রস করে ওপারে যাব। এইদিকে হচ্ছে শ্যামবাজার। চলুন যাওয়া যাক সর্বমঙ্গলা ঘাট। আমরা চলে আসলাম এপারে, ওপার থেকে এপারে এলাম। এবার এখান থেকে অটো ধরে আমরা সর্বমঙ্গলার ঘাটের দিকে যাব, গঙ্গার দিকে। চিড়িয়ার মোড় থেকে চলে আসলাম সর্বমঙ্গলা ঘাটের দিকে যাব। এটা সর্বমঙ্গলার মোড়। বাঁদিকে চলে গেল আপনার দক্ষিণেশ্বর দিকে, এদিকে শ্যামবাজার, এদিকে সোজা চলে গেলে চিড়িয়ার মোড়। আমরা এই রাস্তা দিয়ে যাব সর্বমঙ্গলা ঘাটের দিকে। চলুন যাওয়া যাক। তরণটা দেখতে পাচ্ছেন। আমরা সর্বমঙ্গলা ঘাটের এইদিকে একটি কালী মন্দির আছে, পুরনো কালী মন্দির। সেই কালী মন্দিরের আগে পড়বে, সেটা আমরা আগে দর্শন করব, তারপরে আমরা অন্য আরেক জায়গায় যাব। আমরা সর্বমঙ্গলা কালীবাড়ি 434 বছরের মন্দির চলে আসলাম, সেটা আপনাদেরকে দেখাবো। মন্দিরের বাইরে থেকে দেখুন, এবং এই যে বাইরে যে দোকানগুলো দেখছেন, এখান থেকে আপনারা পুজোর জন্য প্রসাদ কিনতে পারবেন। এবং মন্দিরের সকালবেলা 6টায় খোলে, 1টার সময় মায়ের ভোগ হয় এবং 1:30টার সময় মন্দির বন্ধ হয়ে যায়, আবার বিকেল 4:30টার সময় খোলে। আমরা এখন সর্বমঙ্গলা পুরনো কালীবাড়িতে আমরা চলে এলাম। চলুন কালীবাড়ির ভিতরে আমরা প্রবেশ করি।
যদি মন্দিরে পুজো দিতে আসেন, এই দাদা ভাইয়ের দোকানে আসবেন, মন্দিরের সামনেই আসবেন। এখানে জুতো রেখে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আমরা এখন মন্দিরে প্রবেশ করব, মন্দিরের ভিতরে সেটা আপনাদেরকে দেখাই। আমরা মন্দিরের ভিতরেই প্রথমে আমরা হাড়িকাঠ দর্শন করলাম। এই হাড়িকাঠে কিন্তু এখন আর বলি প্রথা নেই। আমরা মন্দিরে ঢুকেই এইরকম দর্শন করুন। এখানে হনুমানজির, বজরংবলীর মূর্তি আছে, আপনারা দর্শন করুন। আমরা সর্বমঙ্গলা মায়ের মন্দিরে প্রবেশ করলাম, আপনাদের দেখালাম। এখানে দেখুন, আপনারা যদি প্রসাদ দিতে হয় তাহলে এখানকার মানুষের সঙ্গে, সেবাইতের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর এখানে মন্দিরের ভিতরে দেখুন দুটো শিবলিঙ্গ, মানে ভোলে বাবা রয়েছে। আসুন আমরা ভোলে বাবাকেও দর্শন করি। জয় ভোলে বাবা। জয় ভোলে বাবা। দেখতে পাচ্ছেন ভক্তরা পুজো করছে বসে। জয় ভোলে বাবা। আমি এখন সর্বমঙ্গলা মায়ের মন্দিরের সামনেই, নাট মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। এখানকার মা 434 বছর রানিং চলছে মন্দিরের মা রয়েছেন এখানে। আসুন আমরা মাকেও দর্শন করব, আপনারাও করবেন। এখানে যে ঘন্টিগুলো বাঁধা আছে মা, এই মন্দিরগুলো আপনারা দেখলেন, মা সর্বমঙ্গলা মন্দিরের ভিতরেই ভোলে বাবা রয়েছে এবং সিদ্ধেশ্বরী গণেশ, সিদ্ধিদাতা গণেশ রয়েছে। আসুন আমরা সিদ্ধিদাতা গণেশকেও দর্শন করে নিই। ভোলে বাবাকে দর্শন করলাম, আমরা সিদ্ধিদাতা গণেশকেও আমরা দর্শন করি। এখানে নিত্য পুজো হয়। আপনারা পুজো দিতে গেলে বাইরের থেকে ঠাকুরের জন্য যা যা দেবেন, ফল ফুল মালা সব কিনতে পাওয়া যায়। এখানে এসে সিদ্ধেশ্বরী বাবাকেও আপনারা পুজো করতে পারেন। জয় সিদ্ধেশ্বরী বাবার জয়। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, ভোলে বাবাকে আপনারা দর্শন করুন। সর্বমঙ্গলা মন্দিরের ভেতরেই, সর্বমঙ্গলা মন্দিরের ভেতরেই ভোলে বাবাকে আপনারা দর্শন করলেন। আজকে দ্বিতীয় সোমবার।
434 বছরের সর্বমঙ্গলা মায়ের মন্দির আপনাদেরকে দর্শন করালাম। জয় মা সর্বমঙ্গলা। এক একজন এক একভাবে ডাকে, কেউ জগদম্বা ডাকে, কেউ জগদ্ধাত্রী মা বলে। আমরা দর্শন করলাম। আমরা সিদ্ধেশ্বরী এসে দেখেছি সর্বমঙ্গলা মন্দির থেকে এই হাড়িকাঠটা আপনাদের দেখালাম। এই হাড়িকাঠটা একসময় আগে বলি হতো, কিন্তু এখন আর বলি হয় না। যারা গান শুনিবার জন্য ব্রহ্মময়ী মা সর্বমঙ্গলা দক্ষিণ হইতে পশ্চিমমুখী হইয়া তাহারে দেখা দিয়েছিলেন হালি শহরে, সেই ব্রহ্মবিদ রামপ্রসাদকেই স্মরণ করে সেবক এটা আপনাদেরকে দর্শন করালাম।
পঞ্চানন তার তোমারই নাচন মাগো দেব পঞ্চানন তার হৃদয় আসন খানি ভেঙে দিও না মাগো।
আমরা সব।